আমরা পিছনের পড়া রিভাইজ দিই, প্রথম থেকে রিভাইজ দিই। আমরা একদম প্রথমে পড়েছিলাম কি, যে শব্দ, আরবি শব্দগুলো দুইটা ভাগে বিভক্ত, মুজাক্কার মুয়ান্নাস। মুজাক্কার হচ্ছে যে শব্দের শেষে গোলতা নেই এবং মহিলার নাম নয়, এরকম শব্দগুলোকে মুজাক্কার বলা হয়। আর মুয়ান্নাস হচ্ছে যে শব্দগুলো শেষে গোলতা আছে বা যে শব্দগুলো মহিলার নাম, যদিও সেটা শেষে গোলতা না থাকে, এটা হচ্ছে মুয়ান্নাস। মুজাক্কারের জন্য হাজা জালিকা, আর মুয়ান্নাসের জন্য হাযিহি আর তিলকা, এগুলো ব্যবহার হয়। তারপরে আমরা আরেকটা বিষয় পড়েছিলাম যে আরবিতে একটি শব্দার্থের ক্ষেত্রে একটি বই, একটি মাদ্রাসা, অটোমেটিক একটি এটা চলে আসে, এটাও একটা বিষয় আমরা পড়েছিলাম। গত ক্লাসে আমরা পড়েছিলাম হচ্ছে মাউসুফ সিফাত, বিশেষ্য বিশেষণ, হ্যাঁ, অ্যাডজেক্টিভ ইংরেজিতে যেটাকে বলে সেটা আমরা পড়েছিলাম গত ক্লাসে, যে মাউসুফ যেমন হবে সিফাতও তেমন হবে। মাউসুফ বলা হয় যার গুণ বোঝানো হয়, আর সিফাত হচ্ছে যে গুণটা আছে সেটা। যেমন রাশিদুন জামিলুন, কিতাবুন জামিলুন, বই, কিতাবুন মাউসুফ, জামিলুন সিফাত, বা বিশেষ্য মাউসুফ, কিতাবুন বিশেষ্য আর জামিলুন হচ্ছে বিশেষণ। দুইটা একই রকম হবে। মাউসুফ মুজাক্কার হলে সিফাতু মুজাক্কার হবে, মাউসুফ মুয়ান্নাস হলে সিফাতু মুয়ান্নাস হবে। জবরজেরের ক্ষেত্রে সেম কথা। এখন তো সবসময় সবগুলোতে আপনারা শুধু পেশ দেখতেছেন, সবগুলো শব্দ আছে শুধু পেশ শব্দের শেষে, সামনে জবরজেরও আসবে। তাহলে সেক্ষেত্রে মাউসুফের ক্ষেত্রে মাউসুফ যেটা আছে সেটাতে যদি কোনো কারণে, ব্যাকরণগত কোনো কারণে সেটাতে যদি জের হয় বা জবর হয়, তাহলে তার যে সিফাতটা আছে সিফাতটাও তেমনই হবে। জবর যেমন হবে আর কি, মাউসুফটা যেমন হবে সিফাতটা সেমই হবে। জবর হলে মাউসুফে জবর হলে সিফাতে জবর হবে, মাউসুফে জের হলে সিফাতে জের হবে। এই জবর জের এগুলো আমাদের ছোটকালের পরিভাষা, এগুলোকে আরবি ব্যাকরণের ক্ষেত্রে অন্য নাম আছে, এগুলো আমরা আস্তে আস্তে সামনে পড়বো। আমরা এখন যেহেতু জবর জেরের সাথে পরিচিত, জবর জেরই বলি। আমরা মোট কয়টা জিনিস পড়লাম আজকে। আমাদের যে পাঠ, সেই পাঠে আরো নতুন পড়া আছে, তার আগে আমরা আগের পড়াগুলো একটু মনে করছি, ব্যাকরণগত যে পড়াগুলো আছে। এক নম্বর পড়েছি মুজাক্কার মুয়ান্নাসের বিষয়, দুই নম্বর পড়েছি একটি, এটা অটোমেটিক চলে আসে আরবিতে, হ্যাঁ। আর তিন নম্বর পড়লাম হচ্ছে মাউসুফ সিফাত। আচ্ছা, এই তিনটা বিষয় সংক্ষিপ্ত আকারে কে বলতে পারেন একটু রেজ হ্যান্ড দেন দেখি আপনারা। মনিরুল ইসলাম ভাই, মাশাআল্লাহ, হ্যাঁ বলেন মনিরুল ইসলাম ভাই, আপনার নিজের মতো করেন। প্রথমে মুজাক্কার মুয়ান্নাসের বিবরণটা দেন একটু।
জি, আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি, আমরা ফার্স্ট ক্লাসে যেটা শিখেছি মুজাক্কার হচ্ছে পুরুষবাচক শব্দ এবং মুয়ান্নাস হচ্ছে নারীবাচক শব্দ।
জি
মুজাক্কার আর মুয়ান্নাস চেনার জন্য আপনি দুইটা শব্দ বলছিলেন। একটা হচ্ছে শব্দের শেষে যদি গোলতা থাকে সেটাকে আমরা মুয়ান্নাস বলবো, এবং গোলতা না থাকলে ওটাকে মুজাক্কার শব্দ বলবো।
জি
এটা একটা বলছিলাম, যেমন তয়িলাতুন, এটা একটা, এটা হচ্ছে নারীবাচক শব্দ। আর দ্বিতীয়ত বলছিলেন যে কোনো নাম মানে যতগুলা মহিলা মানুষের নাম আছে এগুলো হচ্ছে স্ত্রীবাচক অর্থাৎ মুয়ান্নাস শব্দ।
জি
আর এটার ক্ষেত্রে আমরা প্রথমে যে এই যে ইসমুল ইশারা পড়ছিলাম, অর্থাৎ হাজা হাজিহি এবং জালিকা তিলকা, এটার ক্ষেত্রে আমরা হাজা পুরুষবাচক অর্থাৎ মুজাক্কারের ক্ষেত্রে ইউজ করব, অর্থাৎ কাছে বোঝানোর ক্ষেত্রে, এবং হাজিহি আমরা ইউজ করব মুয়ান্নাসের ক্ষেত্রে, এটাও কাছে বোঝানোর ক্ষেত্রে।
জি
আর আর জালিকা আমরা দূরবর্তী ক্ষেত্রে ইউজ করব মুজাক্কারের ক্ষেত্রে, আর তিলকা মুয়ান্নাসের ক্ষেত্রে ইউজ করব দূরবর্তী বোঝানোর ক্ষেত্রে।
জি ইনশাআল্লাহ।
এটা ইসমুল ইশারা এর ব্যবহার মুজাক্কার মুয়ান্নাস।
ঠিক আছে।
আর দ্বিতীয়ত আমরা যেটা শিখছিলাম মাউসুফ এবং সিফাত শিখছিলাম।
জি
মাউসুফ এবং সিফাত হচ্ছে, আমি যদি বলি, বলছিলেন যে একটা হলো অ্যাডজেক্টিভ আর একটা হলো নাউন।
জি
অ্যাডজেক্টিভ বলতে আমরা বুঝাচ্ছি যে হচ্ছে সিফত, অর্থাৎ গুণটা বুঝাবে, আর মাউসুফ হচ্ছে বিশেষ্য, অর্থাৎ যেটাকে আমরা নাউন বলতেছি।
জি
যেমন হ্যাঁ, রাশেদ সুন্দর, রাশেদ হচ্ছে এটা হচ্ছে মাউসুফ অর্থাৎ নাউন, আর সুন্দরটা হচ্ছে এর অ্যাডজেক্টিভ অর্থাৎ সিফতকে বোঝানো হচ্ছে।
আচ্ছা, এখানে রাশিদ সুন্দর না বলে কিতাবুন জামিলুন এটা আমরা বলতে পারি।
হ্যাঁ, কিতাবুন, হ্যাঁ উদাহরণ যদি বলা যায়, হ্যাঁ কিতাবুন জামিলুন।
কিতাবুন জামিলুন এটা বলি, রাশিদ সুন্দর এটা একটু ভিন্ন হবে, সামনে এটা আমরা পড়বো।
ও
রাশেদ সুন্দরটা মাউসুফ সিফাতের মধ্যে যাবে না, এটা একটু মিস্টেক হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কিতাব মানে কিতাবটা সুন্দর। জি হুজুর।
কিতাব একটি সুন্দর কিতাব, কিতাবটি সুন্দর না, একটি সুন্দর কিতাব। আমরা এখনো যাইনি ওই কিতাবটি সুন্দরটার মধ্যে যাইনি, একটি সুন্দর কিতাব, তাহলে হবে কিতাবুন জামিলুন।
জি একটি
কিতাবটা হবে নাউন, বিশেষ্য বা মাউসুফ। মাউসুফ মানে বিশেষ্য যেটা আছে সেটাকে আমরা আরবিতে মাউসুফ বলছি, আর বিশেষণ যেটা সেটাকে আমরা বলছি আরবিতে সিফাত। এক বোন জিজ্ঞাসা করেছিলেন, বলে দেওয়া হলো।
সিফাত।
ঠিক আছে মঞ্জুর ইসলাম ভাই, জাযাকাল্লাহ, অনেক সুন্দর করে বলেছেন, অনেক গুছিয়ে বলেছেন, মাশাআল্লাহ।
আল্লাহ ভাইয়ের ইলম আমলের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুক। আল্লাহু আকবার। প্রত্যেকটা পড়া সবাইকে এভাবে বুঝে পড়ার তৌফিক দান করুক। আল্লাহু আকবার। আচ্ছা, তাহলে আমরা কিছু শব্দ আগে যে কিছু শব্দার্থ পড়েছিলাম সেগুলো আমরা একটু রিভিশন দিই। হ্যাঁ, আমরা পড়েছিলাম ছাতার বিধি, ছাতা বলেন আপনারা। মিযাল্লাতুন, মাশাআল্লাহ, এক বোন লিখেছে ফারহান লাবিব ভাই, ফারহান লাবিব, হ্যাঁ, একজন বোনও লিখেছেন মিযাল্লাতুন ছাতা। আমি যদি বলি একটি ছোট ছাতা, তাহলে আরবি কি হবে? একটি ছোট ছাতা, একটি ছোট ছাতা।
মিজাল্লাতুন সগীরুন।
সগীরুন হবে,
সগীর।
সগীরুন হবে।
জি
মুজাল্লাতুনের শেষে একটা গোতা আছে, শব্দটা মুয়ান্নাস, তাই তার যে সিফাতটা আছে বা অ্যাডজেক্টিভটা আছে সেটা মুয়ান্নাস। হ্যাঁ, মুজাল্লাতুন সগীরাতুন। যাল্লা, এটা জ, ত এর পরে যে জ থাকে জ, মুজাল্লাতুন সগীরাতুন। মাশাআল্লাহ, বোনেরাও লিখছে। চাবি আরবি বলেছিলাম, চাবি,
জি।
চাবি।
মিফতাহুন মানে চাবি।
মাশাআল্লাহ, মিফতাহুন চাবি। একজন লিখিয়ে ফেলছে মিফতাহুন সগীর, ছোট, একটি ছোট। আচ্ছা, আমি যদি বলি একটি ভালো চাবি, একটি ভালো চাবি,
তাহলে মিজাল্লাতুন জাইয়াদাতুন।
মিফতাহুন, চাবি আরবি মিফতাহুন, তাহলে মিফতাহুন কি হবে?
কাগজ না।
আপনারা লিখেন সবাই, মিফতাহুন জাইয়িদুন, মিফতাহুন জাইয়িদুন, একটি ভালো চাবি। আচ্ছা, একটি বড় চেয়ার, চেয়ার আরবি কি? চেয়ার, একটি চেয়ার আরবি, একটি চেয়ার আরবি বলেন তো দেখি। কুরসিয়ুন, মাশাআল্লাহ। সাইদ ফরিদ ভাই, আমি আপনাকে দেখি মাশাআল্লাহ সবসময় বরাবরই আপনি সবার আগে থাকেন, মাশাআল্লাহ, এটা ভালো। আল্লাহ তাআলা কোরআনে বলছেন। আমি দেখলাম, আমি যখন লিখতে জয়েন হয়েছি তখনই দেখছি কয়েকজন মানুষ, 8-10 জন হবে, তারা আমার আগেই যুক্ত হয়ে গেছে। 9:30-এর আরো অনেক আগেই যুক্ত হয়ে গেছে তারা। এটা ভালো মাশাআল্লাহ, প্রতিযোগিতা করা ভালো কাজে। সূরা ওয়াকিয়া আপনারা তো জানেন, পড়েন, সেখানে আছে সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, মানে যারা প্রতিযোগিতা করে অগ্রে বেড়ে যায় ভালো কাজে, ক্লাসে আগে আসা এটাও তো একটা ভালো কাজ। হ্যাঁ, আরবি ক্লাস করছি, আগ্রহ দেখিয়ে সবার আগে আসা, এটাও একটা ভালো কাজ। যারা এই ভালো কাজে প্রতিযোগিতা করে, উলাইকাল মুকাররাবুন, তারাই হচ্ছে নিকট নৈকট্য প্রাপ্ত আর কি, মানে আল্লাহ তাআলার নিকটবর্তী আর কি, তারা আল্লাহ তাআলার নিকটবর্তী বান্দা আর কি। ঠিক আছে, যাক, এটা একটা ভালো কাজ, ক্লাসে যুক্ত হওয়া, সবার আগে উত্তরটা দেওয়ার চেষ্টা করা, এটা তো অবশ্যই একটা ভালো কাজ। তো এখানেও আল্লাহ তাআলা যাদেরকে সুযোগ করে দিচ্ছেন, তৌফিক দিচ্ছেন, সবাই আমরা চেষ্টা করবো। অনেক সময় অনেকের সময়ের কারণে হয় না, অনেকের টাইপিং একটু দেরিতে হয়, হ্যাঁ, সবাই লিখবেন ইনশাআল্লাহ। সবাইকে আল্লাহ তাআলা উলাইকাল মুকাররাবুনের কাতারে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, মুকাররাবুন মানে হচ্ছে নিকটবর্তী, আল্লাহ তাআলার নিকটে তারা, নৈকট্যপ্রাপ্ত বান্দা। আচ্ছা, কুরসিয়ুন আমরা পড়েছিলাম একটি চেয়ার, কুরসিয়ুন কাবীরুন একটি বড় চেয়ার। আমরা পড়েছিলাম একটি টেবিল, একটি টেবিল আরবি কি? একটি টেবিল, হ্যাঁ, তাওয়িলাতুন। হ্যাঁ মাশাআল্লাহ। এবার আবার সাইদ ফরিদ ভাই পিছনে পড়ে গেছে, অনেকে আবার ফোনের আগে চলে গেছে। তাওয়িলাতুন, তাওয়িলাতুন হচ্ছে একটি টেবিল। আচ্ছা, তাহলে আমি যদি বলি একটি সুন্দর টেবিল, তাহলে আরবি কি হবে? একটি সুন্দর টেবিল, তাওয়িলাতুন জামিলাতুন, তাওয়িলাতুন জামিলাতুন। আচ্ছা, মঞ্জুর ইসলাম ভাই, আপনারা যদি কিছু বলতে চান তাহলে আপনারা একটু মেসেজে লিখেন, কারণ মাইক অন থাকলে অনেকের আবার ক্লাস করতে একটু সমস্যা হয়, যে বিভিন্ন সময় আওয়াজ হয় বিভিন্ন, এই জন্য আমরা একটু মাইকটা অফ রেখেছি। যখন আমরা আবার প্র্যাকটিসিং ক্লাস করবো তখন ইনশাআল্লাহ আমরা মাইকটা চালু করবো ইনশাআল্লাহ। অনেক মানুষ তো। তাওয়িলাতুন জামিলাতুন। চশমা আরবি কি? চশমা, একটি চশমা আরবি কি হবে? নাযারাতুন। হ্যাঁ, ফারহান লাবিব ভাই এবার আগায় গেছে মাশাআল্লাহ। নাযারাতুন একটি চশমা, আলোর ফোয়ারা আগায় গেছে মাশাআল্লাহ। নাযারাতুন একটি চশমা, একটি ভালো চশমা, একটি ভালো চশমা কি হবে? মাশাআল্লাহ, অনেকে আরবিতে লিখছেন মাশাআল্লাহ, এটা ভালো। এখান থেকে প্র্যাকটিস করেন, ভালো হবে ইনশাআল্লাহ। নাযারাতুন জাইয়িদাতুন। হ্যাঁ মাশাআল্লাহ সাইদ ভাই, নাযারাতুন জাইয়িদাতুন। হ্যাঁ, বন্ধুরা অনেকে লিখতেছেন আলোর ফোয়ারা, ঠিক আছে মাশাআল্লাহ। তাহলে আমি বুঝলাম যে আমাদের অধিকাংশেরই পিছনের পড়াগুলো মাশাআল্লাহ আত্মস্থ আছে, নিয়মগুলো যেগুলো আছে সেগুলো পড়াগুলো শব্দার্থগুলো আছে মাশাআল্লাহ। এবার আজকে আমরা একটু সামনের পড়ায় যাই।
আদ-দারসুস সাদিসু ষষ্ঠ পাঠ, আদ-দারসুস সাদিসু ষষ্ঠ পাঠ। ইস্তিমালুল আসইলাতি, এর অর্থ হচ্ছে এই যে বাংলা নিচে দেওয়া আছে প্রশ্নসূচক অব্যয়ের ব্যবহার, প্রশ্নসূচক অব্যয়ের ব্যবহার। তার আগে আমাদের একটা জিনিস বুঝতে হবে, বাংলা যারা ভালো আছেন, বাংলা ভালো বুঝেন, সবাই আশা করি বুঝবেন, এটা সহজ বিষয়। তারপরে অনেকের বেখেয়াল নাও খেয়াল থাকতে পারে এই বিষয়টা। কয় হ্রস্বইকার আর কয় দীর্ঘ ইকার দুইটাই তো কি, বাংলায় কি, কয় হ্রস্বইকার কি, কয় দীর্ঘ ইকার কি, কিন্তু দুইটার মধ্যে পার্থক্যটা কি বলেন তো দেখি। এই দুইটা যে প্রশ্ন আছে, কয় হ্রস্বইকার আর কয় দীর্ঘ ইকার, এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? মাইকটা চালু আছে, কে বলবেন দেখি পার্থক্যটা বলতে পারবেন?
জি হুজুর, আসসালামু আলাইকুম। আমি বলতে পারবো আর কি।
জি বলেন মঞ্জুরুল ইসলাম।
আহ এই কি অনেকগুলা পার্থক্য আছে, তার মধ্যে যদি আমি বলি কয় শিকারে কি, এটা হচ্ছে হ্যাঁ না দিয়ে উত্তর দেওয়া যাবে, অর্থাৎ ইয়েস নো কোশ্চেন যেটাকে আমরা বলি। আর কয় দীর্ঘিকারে কি, এটাকে আপনাকে ডিসক্রাইব করতে হবে, মানে আমি যদি বলি যে হ্যাঁ, আপনাকে মানে সম্পূর্ণ উত্তরটা বলতে হবে, হ্যাঁ না উত্তর দিয়ে দেওয়া যাবে না, মানে এটা হচ্ছে বেসিক মানে পার্থক্য।
ঠিক আছে, মাশাআল্লাহ, এতটুকুই যথেষ্ট। মাশাআল্লাহ, মঞ্জুরুল ইসলাম ভাই সুন্দর করে বুঝিয়ে বললেন। হ্যাঁ, পার্থক্যটা এটাই, মূল পার্থক্য এটাই। অনেকগুলো পার্থক্য আছে কিন্তু মূল পার্থক্য এটাই। কয় হ্রস্বইকার কি যেটা আছে সেটা হচ্ছে, সেটার উত্তরে হবে হা না, মানে উত্তরটা হবে হা অথবা না। আমি বললাম তুমি কি ভাত খেয়েছো, আপনি যদি দিলেন হা অথবা না, তখন হবে কয় হ্রস্বইকার। আমি বললাম তোমার নাম কি ফরিদ, এভাবে বললাম, তাহলে কয় হ্রস্বইকার কি। কিন্তু আমি যদি বলি তোমার নাম কি, বাংলা একটু টান হয় কি, এটা হবে কয় দীর্ঘ ইকার। তোমার নাম কি, তখন বলতে হবে আমার নাম ফরিদ। হ্যাঁ, তুমি কি খাও, তখন বলতে হবে আমি ভাত খাই। এই যে কি বিস্তারিত উত্তর, তখন হা না উত্তরে হবে না আর কি। কয় দীর্ঘ ইকার যেটা আছে সেটা হচ্ছে বিস্তারিত উত্তর দাবি করে, আর কয় হ্রস্বইকার যেটা আছে সেটা হচ্ছে হা না উত্তর দাবি করে। ঠিক আছে, সহজে এটা তো আশা করি সবাই বুঝতে পেরেছেন, সবাই জানেন এটা আগে থেকেই, একটু স্মরণ করা দেওয়া আর কি। এবার আমরা একটু শব্দার্থ করি। মা, মিম আলিফ জবর মা অর্থ কি, কয় দীর্ঘইকার কি অর্থ মা, মা অর্থ হচ্ছে কয় দীর্ঘইকার কি, বিস্তারিত উত্তর মা। আর হাল হচ্ছে কয় হ্রস্বইকার কি। ঠিক আছে, মা মানিও কি, হাল মানিও কি, কিন্তু দুইটার পার্থক্য আশা করি আপনারা সবাই বুঝে গেছেন। মা মানে হচ্ছে বিস্তারিত উত্তরের জন্য প্রশ্ন, আর হাল হচ্ছে হানা উত্তরের জন্য প্রশ্ন। তাহলে মা অর্থ কি, হাল অর্থ কি। তারপরে ফিরা, আচ্ছা এই দুইটা বিষয়, যে দুইটা শব্দের মধ্যে পার্থক্য, এই বিষয়টা বুঝেন নাই কে কে? একটু রেজ হ্যান্ড দেন দেখি, বুঝেন নাই এরকম আছেন কে কে? কে কে রেজ হ্যান্ড দিছে দেখি। হ্যাঁ, মঞ্জুরুল ইসলাম ভাই আপনারা বুঝেন নাই? এই যে আসিফ মিয়া ভাই, শরীফ ইসলাম ভাই বুঝেন নাই? আসিফ মিয়া ভাই বুঝতে পারেন নাই? আচ্ছা আমি আবারও বলি সহজে। কয় দীর্ঘইকার, আচ্ছা এটা বিস্তারিত আরো সামনে পড়লে আরো সহজে বোঝা যাবে, তারপর আমি আরেকবার বলে দিচ্ছি। প্রথম যে কয় দীর্ঘইকার কি, এই যে মা, এটার অর্থ হবে বিস্তারিত উত্তরের জন্য। হ্যাঁ, এটা ব্যবহার করা হয় বিস্তারিত উত্তরের জন্য। বললাম তোমার নাম কি, তখন আপনি উত্তরে হা অথবা না বললে হবে না। তোমার নাম কি, এটার উত্তর হবে যে আমার নাম রাশেদ, আমার নাম খালেদ, আমার নাম জুবায়ের। এই বিস্তারিত প্রশ্ন যেটার উত্তর হচ্ছে বিস্তারিত, সেক্ষেত্রে হবে কয় দীর্ঘইকার বা মা। আর যেটার উত্তরটা শুধু হানা দিয়ে দেওয়া যায় সেটার ক্ষেত্রে হবে কয় হ্রস্বইকার, কয় হ্রস্বইকার মানে হাল। আশা করি এবার বুঝতে পেরেছেন। সামনে ব্যবহার করলে, প্রয়োগ করলে তখন আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে মা অর্থ কি, হাল অর্থ কি? ফিরাসুন অর্থ হচ্ছে একটি বিছানা। ফিরাসুন একটি বিছানা, ফিরাসুন একটি বিছানা। কমিসুন একটি জামা। কমিসুন, কমিস আমরা বাংলায় বলি কামিজ, হ্যাঁ মেয়েদের ক্ষেত্রে শুধু বলি আমরা, মেয়েদের ক্ষেত্রে আল্লাহু আকবার। কিন্তু কমিস মানে হচ্ছে জামা, পুরুষ মহিলা সবার ক্ষেত্রে। কমিসুন জামা। লিবাসুন মানে হচ্ছে একটি পোশাক। কমিসুন একটি জামা, লিবাসুন একটি পোশাক। আচ্ছা, কমিসুন মানে জামা, লেবাস আমরা বলি না লেবাস, বাংলায় বলি তুমি লেবাস ধরছো এরকম বলি। আচ্ছা লেবাস, তাহলে কমিস আর লেবাস এই দুইটা শব্দের মধ্যে পার্থক্য কি বলেন তো দেখি। আচ্ছা আমি একটু অন করে দিচ্ছি, কে বলতে পারবেন? রেজ হ্যান্ড দেখি। কমিস এবং লিবাস মানে জামা এবং পোশাক, এই দুইটার মধ্যে পার্থক্য কি? হ্যাঁ কে বলবেন? রেজ হ্যান্ড দিচ্ছেন কেউ? হ্যাঁ, এস ইসলাম ভাই, আপনার নাম তো এখানে নাই, আপনি বলতে চাচ্ছেন?
জি জি।
জি বলেন, কমিস এবং লিবাসের মধ্যে পার্থক্যটা কি
জি।
বলেন, আপনার মতো করে আপনি বলেন।
কমিস মানে জামা, জামা বলতে এখানে যে কোনো নির্দিষ্ট জামা বোঝায়, আর লিবাসের ক্ষেত্রে যে কোনো নির্দিষ্ট পোশাক বা নির্দিষ্ট জামা বোঝায় না।
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। আরো কে বলতে চান দেখি একটু। একজন বোন মেসেজ করেছেন, পোশাক অর্থ সকল পোশাককে বা সব ধরনের জামাকে পোশাক বলা যাবে, কিন্তু সব ধরনের জামাকে পোশাক বলা যাবে না। হ্যাঁ, বোনদের একজন এটা করেছেন। আচ্ছা ঠিক আছে, এটাও ঠিক আছে মাশাআল্লাহ। আরো কে বলতে চান? হ্যাঁ, সাইফুল্লাহ সবুজ ভাই বলেন তো দেখি আপনার মতো করে জামা এবং
আসসালামু আলাইকুম।
জি
পোশাক হচ্ছে ইউনিফর্ম, মানে নির্দিষ্ট করে যেটা আর কি। আর জামা হচ্ছে আমরা অ্যাজ ইউজুয়াল যেগুলো ব্যবহার করি সেগুলোকে জামা বলে।
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ, সবাইটাই হয়েছে মাশাআল্লাহ। জামা হচ্ছে যেটা শুধু আমরা শরীরের উপরিভাগে পরি যেটা, সেটা ঠিক আছে। আর পোশাক হচ্ছে একদম ওই যে সাইফুল্লাহ ভাই যেটা বললো ইউনিফর্ম, একদম এক ধরনের পোশাক। হ্যাঁ হ্যাঁ, বোনদের অনেকে লিখেছেন মাশাআল্লাহ, সবাইটাই ঠিক আছে মাশাআল্লাহ। তা আমি স্বাভাবিকভাবে বলে দিচ্ছি যে জামা হচ্ছে উপরিভাগে আমরা যেটা পরি সেটা, পোশাক হচ্ছে একদম একটা সেট, পাজামা, জামা, টুপি, হ্যাঁ বোনদের ক্ষেত্রে হাত মোজা পা মোজা সহ যেটা আছে একদম পুরো সেটটাকে বলে হচ্ছে পোশাক। আর জামা হচ্ছে শুধু উপরি ভাগে যেটা পরি বা আমরা উপরের দিকে যে জামাটা পরি সেটা, ঠিক আছে। একটু পার্থক্য আছে, মানে কামিজ বা জামাটা হচ্ছে খাস আর পোশাকটা হচ্ছে আম, ব্যাপক, আর জামাটা হচ্ছে নির্দিষ্ট খাস। সব জামাকে পোশাক বলা যাবে, কিন্তু সব পোশাককে জামা বলা যাবে না, এরকম একজন বললে ঠিক আছে মাশাআল্লাহ। পোশাক মানে হচ্ছে ইউনিফর্ম, একটা পুরো সেট, টুপি, পাঞ্জাবি, পাজামা, যদি শার্ট প্যান্ট পরে তাহলে শার্ট প্যান্ট দুইটা একসাথে মিলিয়ে পোশাক। আর কামিজ মানে হচ্ছে শুধু উপরি ভাগ, যেটা আমরা শুধু পাঞ্জাবি বলতে পারি, বা মহিলাদের ক্ষেত্রে শুধু কামিজটা যেটা আছে ওটা, এরকম আর কি। উপরি ভাগে যে জামাটা আমরা পরি, এটা উদ্দেশ্য। ঠিক আছে মাশাআল্লাহ, সবাই যেটা বলেছেন মাশাআল্লাহ সবাই ঠিক আছে। তারপরে মিনদিলুন একটি রুমাল। আমি এই পার্থক্যটা কেন বললাম, আমি যখন সামনে বলবো বাংলায় একটি জামা অনেকেই বলবে লিবাস, আবার আমি যখন বলবো একটি পোশাক অনেকেই বলবে কমিজ, এজন্য ভেঙে দিলাম যেন প্রত্যেকটা আলাদা আলাদা হয়। পোশাক বললে আপনারা লিবাস বলবেন, কমিজ বললে জামা বলবেন। আল্লাহু আকবার। তারপরে মিনদিলুন একটি রুমাল, মিনদিলুন একটি রুমাল, আমরা যে রুমাল ব্যবহার করি ওগুলো আর কি। মিনদিলুন একটি রুমাল। উইসাদাতুন একটি বালিশ, উইসাদাতুন একটি বালিশ, উইসাদাতুন একটি বালিশ। কলানসুয়াতুন একটি টুপি, কলানসুয়াতুন একটি টুপি। ইমামাতুন একটি পাগড়ি, ইমামাতুন একটি পাগড়ি। হিজাউন একটি জুতা, হিজাউন একটি জুতা। আচ্ছা, আমরা প্রথম পৃষ্ঠার শব্দার্থগুলো আগে একটু মুখস্থ করি, তারপর ইনশাআল্লাহ আমরা সামনের পৃষ্ঠাটা আমরা 1-2 মিনিটের মধ্যে সবাই একটু মুখস্থ করি ইনশাআল্লাহ। অনেকেরই হয়ে গেছে মাশাআল্লাহ। ঠিক আছে, সামনের পৃষ্ঠার শব্দার্থগুলো আমরা একটু দেখি।
তারপরে আমরা এই প্রশ্ন সূচক অব্যয়গুলো নিয়ে আমরা বাক্য বানাবো ইনশাআল্লাহ। আচ্ছা, এই শব্দার্থগুলো, নিচের শব্দার্থগুলো কার কার হয়েছে? হ্যাঁ, রেজ হ্যান্ড দেখি শব্দার্থগুলো কার কার হবে। এবার আমি একটু উল্টাপাল্টা ধরি আপনাদেরকে। পোশাক আরবি কি? পোশাক, হ্যাঁ, দেখি পোশাক আরবি কি? হ্যাঁ মাশাআল্লাহ, লিবাস। টুপি আরবি, টুপি আরবি কি হবে? কলানসুয়াতুন, মাশাআল্লাহ, কলানসুয়াতুন। জুতা আরবি হিজাউন। জুতা আরবি কি হবে? হিজাউন, মাশাআল্লাহ, হিজাউন। বিছানা আরবি বিছানা, সারিরুন, সারিরুন মানে হচ্ছে খাট। বিছানার হচ্ছে ফিরাশ। খাট আর বিছানা দুটোর মধ্যে পার্থক্য আছে। বিছানা খাটের উপরে হতে পারে, খাটের মানে ফ্লোরেও হতে পারে। বিছানাটা যেখানে মানুষ শুয়ে সেটাই হচ্ছে বিছানা। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছে না, জমিনকে আমি বিছানা বানিয়েছি। বিছানা খাট, সারির মানে হচ্ছে খাট। আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। আচ্ছা, এবার আমরা ব্যবহার দেখি। আমরা ইংরেজিতে তো WH question পড়েছি না, what, where, হ্যাঁ, হু, এই যে যত কোশ্চেন ইংরেজিতে যত কোশ্চেন এগুলো সবসময় কি আসে? WH question গুলো সব সময় বাক্যের শুরুতে আসে। আরবিতেও সিস্টেমটা এক সেম। যত ধরনের প্রশ্নবোধক আছে, যত ধরনের প্রশ্নবোধক শব্দ, এই সবগুলো শব্দ বাক্যের শুরুতে আসবে। প্রশ্নবোধক যত শব্দ আছে সেটা একদম শুরুতে আসবে বাক্যে, ইংরেজির মতো এটা একদম। ঠিক আছে, এটা আপনারা মনে রাখবেন আশা করি ইনশাআল্লাহ। এই প্রশ্নবোধক যত শব্দ আছে আরবিতে, আজকে আমরা দুইটা পড়লাম, হাল এবং মা। মা অর্থ কয় দীর্ঘ ইকার কি, হাল অর্থ কয় হ্রস্ব ইকার কি। মা দ্বারা উদ্দেশ্য হচ্ছে বিস্তারিত উত্তর কামনা করা, আর হাল দ্বারা উদ্দেশ্য হচ্ছে হানা উত্তর কামনা করা। আচ্ছা,